অন্তরের জ্বালার কারণে ঘুম আসে না। এইদিকে যুবক বউ নিয়ে বাচ্চা নিয়ে ঘুমায় পড়লো। রসুল কয়, তোমার জন্য সকাল হইতেই জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ, জোরে কর। নবীজি যখন এই প্রশ্নটা এই ওয়াজটা সাহাবায়ে কেরামের সামনে নবী করেন, মজলিস থেকে একজন সাহাবী দাঁড়ায় বলতেছে, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা। সাহাবী বলতেছে, নবী গো, এত কঠিন ওয়াজ আপনি করলেন, এতে করে বোঝা যায় যদি কোনো সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়া ওই রাত্রে ঘুমায়, আর যদি ওই রাত্রি তার জীবনের মরণ হয়, এই রাত্রি যদি তার রাত শেষ রাত হয়, তাহলে তার জীবনের যত নেক আমল, চাই সে যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় নামাজি হোক, যত বড় তসবিওয়ালা হোক, ওই রাত্রি যদি তার মরণ হয়, যেই রাত্রে বাপ মার কলিজায় ব্যথা ছিল, অথচ বাপ অথবা বাবার কলিজায় ব্যথা, মার কলিজায় ব্যথা, খুশি করে নাই, এই রাত্রে যদি তার মরণ হয়, কোনো আমল তারে জান্নাতে নিতে পারবে না। কারণ সকাল হতেই যেহেতু তার জাহান্নামের দরজা খোলা, মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। ইয়া রাসূলুল্লাহ, এত বড় কথা গো নবী, আমি জানতে চাই আপনার কাছে, যদি বাপ মা সন্তানের উপরে জুলুম করে, যদি মা বাবা কোনো অন্যায় করে, বাবা যদি সন্তানকে ঠগায়, বাপ মা যদি দুই নজরে দেখে, সন্তানগুলাকে এক নজরে না দেখে, তবুও কি বাপ মার সাথে ভালো আচরণ করা লাগবে? আল্লাহ নবীকে যখন এই প্রশ্ন করা হয়, যেই প্রশ্নটা অনেকে আমাদেরকেও করে, তখন আল্লাহ নবীজি জবাব দিয়েছিলেন, ও যুবক, দিলটা নরম করে কথাগুলি বুঝো। আমার নবী জবাব দিয়েছিলেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। রাসূল তিনবার বলছেন, যদি বাপ মা জুলুম করে, বাপ মা যদি জুলুম করে, বাপ মা যদি জুলুম করে, তবুও সন্তান বাপ মার সাথে জুলুম করতে পারবে না, মার সাথে বাবার সাথে ভালো আচরণ করা লাগবে। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। দ্বীনের নবী আমার আপনার নবী, দরদি নবী জবাবটা শোনায় দিছেন, গোটা উম্মতকেও নবী জবাব শোনায় দিছেন। আমাদের কেউ যদি কেউ এমন প্রশ্ন করে, তখন নবীর হাদিসটা শোনায় দেই। আমি বলি, ভাই, এর জবাব আমরা দিব না, জবাব রহমতের নবী দিয়া গেছে। সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, তাহলে হুজুর মা বাবা যে এই অন্যায় করলো, বাপ মা যে অন্যায়টা করলো, মা যে অন্যায় করলো, বাবা যে অন্যায় করলো, দুই নজরে সন্তানকে দেখলো, অথচ সব সন্তানকে এক নজরে দেখার কথা, এটা কি অন্যায় হয় নাই? অবশ্যই অন্যায় হয়েছে, অবশ্যই বাপ মা জুলুম করেছে, কিন্তু এর বিচার দুনিয়াতে সন্তানে করবে না, এর বিচার হবে আল্লাহর আদালতে। বিচার হবে কোথায়? ওই দিন আল্লাহ ঠিকই জিজ্ঞেস করবে, সন্তানগুলাকে দুই নজরে কেন দেখছো? একজন রে তুমি কেন ঠগাইছো, আরেকজন রে কেন ভালো জমি দিছো? জবাব আল্লাহর আদালতে হবে। কিন্তু দুনিয়ার নিজাম নবী বলে দিয়েছেন, দুনিয়ার নিজাম হলো সন্তান দুনিয়াতে বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবে না, বরং ভালো আচরণ করা লাগবে, বাপ মারে খাওয়াইতে হবে, বাপ মার সাথে সুন্দর কথা বলতে হবে, আঘাত দিয়া, ধমক দিয়া, গালি দিয়া কথা বলতে পারবে না। কারণ একমাত্র কারণ, বাপ মা সন্তানের কাছ থেকে ভালো আচরণ পাও না শুধু এক কারণে, কিছু যদি নাও দেয় তবুও ভালো আচরণ পাও না, কারণ মা বাবা হলো তার দুনিয়াতে আসার মাধ্যম। এই বাপ মার উসিলায় তুমি দুনিয়া দেখছো, এজন্য শুধু এতটুকুর কারণে, আর কিচ্ছু যদি তোমার মা বাবা তোমারে নাও দেয়, শুধু এতটুকুর খাতিরে তিনি আমার মা, তিনি আমার বাবা, তোমার কাছ থেকে বাপ মা ভালো আচরণ পাও না। কথাটা বুঝে আসছে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ এবার ব্যাখ্যা করা শুরু করে দিলেন। নামাজের ব্যাখ্যা আল্লাহ করেন নাই, হজের ব্যাখ্যাও আল্লাহ করেন নাই, একথা আল্লাহ কয় নাই। হজের এতটা ফরজ আছে, হজের এতটা ওয়াজিব আছে, হজ করতে এই করা লাগবে, আল্লাহ নিজে তফসির করেন নাই। নামাজের ব্যাপারে আল্লাহ তফসির করেন নাই, কিন্তু তফসির আল্লাহ নিজে করেছেন মা বাবার হকের ব্যাপারে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো আচরণ করো বাপ মার সাথে, এতটুকু বললেই আল্লাহর কথা এনাফ ছিল, এনাফ ছিল। বাকি আরো যদি বুঝতে চাও আমার বন্ধুর কাছ থেকে বুঝো, আমার নবীর কাছ থেকে বুঝো, এতটুকু বললো আল্লাহ পাকের চলতো। কিন্তু আল্লাহ এখানে থামলেন না, থামলেন না। আল্লাহ বাপ মার সাথে কেমনে ভালো আচরণ করব এর ব্যাখ্যা আল্লাহ নিজেই শুরু করে দিছে।
তফসির করতেছেন কে? আওয়াজ দিয়া, আরো জোরে। সব জায়গায় আল্লাহ তফসির করেন না, কিন্তু এখানে আল্লাহ নিজে তফসির শুরু করছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, শুনো, ইম্মা বলে আল্লাহ তাফসীর শুরু করলেন, শুনো, সর্ববয়সে বাপ মার সাথে ভালো আচরণ তোমরা করবা, কিন্তু যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বাবা যখন বয়স্ক হয়ে যায়, মা যখন বৃদ্ধা হয়ে যায়, তখন তাদের সাথে তোমরা আলাদাভাবে ভালো নজর রাখো। সাবধান, বৃদ্ধ বয়সে বাপ মারে ধমক দিস না, বাপ মার সাথে চোখ লাল করে কথা বলিস না। কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন ঘরেও তার দাম কমে যায়, সমাজও তার দাম কমে যায়। কেউ তারে দাম দিতে চায় না, কেউ তারে ভয় পায় না। আগে ভয় পাইতো সমাজ, ভয় পাইতো সন্তান, ভয় পাইতো সবাই, এখন কেউ ভয় পায় না। সমাজের মানুষ কয়, মেয়ে এখন কম কথা কও, বুড়া হয়ে গেছো, এত বুঝ নাই, এখন এত বুঝো না, একটু বসো, কম কথা কও। ঘরে কথা কইল বউ কয় একটু কম কথা কও, ফুলাফান এখন বড় হইছে, এরার বুঝ তোমার আমার থেকে বেশি, কম কথা কও কয়া বউ তারে আটকায় দেয়। এইভাবে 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 তখন সমাজের ভিতরে, ঘরের ভিতরে তার আস্তে আস্তে যখন মানুষজন তার অবহেলা শুরু করতে চায়, তখন আল্লাহ কয় সাবধান, ওই বয়সটা তো বাপ মার দিকে চোখ তুলিস না রে যুবক, চোখ লাল করে কথা বলিস না, ধমক দিয়ে কথা বলবি না, নরম নরম ভাষায় কথা বলো, নরম নরম ভাষায় তুমি কথা বলো। আজকে তোমার বাবা বৃদ্ধ, কোমরে জোর নাই, ইনকাম করার ক্ষমতা নাই, পকেটে তার টাকা নাই, ওষুধ কিনতে চাইলে বাবা নিজের টাকা দিয়ে কিনতে পারে না, তোমার মায়ের জন্য পান আনতে চাইলে বাবা আনতে পারে না, কারণ আজকে কোমরে জোর নাই, হাতে শক্তি নাই, কাজ করার ক্ষমতা নাই, পকেট শূন্য। নিজের ঔষধ আনতে গেল তুমি সন্তানের কাছে চায়, মা পানের জন্য সন্তানকে কয়া দেয়, বাবা পান শেষ, পান আইনো। বাবা কয়, বাবা বাজান রে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট শেষ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট নিয়ে আইসো। এই বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বাবার এমন কিছু আবদার তোমার কাছে থাকতে পারে যে আবদারটা পূরণ করার ক্ষমতা তোমার নাই, হয়তোবা তোমার পকেটে তখন টাকা নাই, তবুও বাবায় কয়ে দিছে এটা আইন, টাকা নাই বিদায় চোখ লাল করবি না রে যুবক, আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহ কয় চোখ লাল করবি না, ধমক দিও না, ধমক দিও না, এমন কোন আচরণ কইরো না যে আচরণে মায় উফ কয়, বাবায় উফ কয়, অথবা বাবার কথা শুই না তুমি উফ, তোমরার জ্বালায় আর বাঁচি না, খালি এটা লাগবো ওটা লাগবো। আল্লাহ পাক কেমনে তফসির করাটা করছে, আমরা যেমন মুখ দিয়ে কই উফ আহ উহ আহ, আল্লাহ কয় বাপ মার সাথে জীবনে কোনোদিন উহ আ শব্দটাও কইর না। আজকে তুমি যুবক, তোমার পকেটে টাকা, একদিন তোমার বাবার পকেটেও টাকা ছিল। যেদিন তোমার বাবার পকেটে টাকা ছিল ওই দিন তুমি ছিলে ছোট, তোমার পকেটে সেদিন টাকা ছিল না। তোমার কিছু লাগলে বাবার কাছে বলতে হতো, আব্বু আমার জামা লাগবে, আব্বু আমার বই লাগবে, আব্বু আমার পেন লাগবে, আব্বু আমার জন্য মজা আইনো, আব্বু আমার জন্য চকলেট আইনো। ওই দিন তুমি বাবার কাছেই চাইছো, সেদিন কিন্তু তোমার বাবা তোমার আবদার শুনে ধমক দেয় নেই, চোখ লাল করে তোমার সাথে কথা বলে নেই। যাবার সময় বলছো আব্বু চকলেট নিয়ে আইসো, বাবাই পকেটে তাকায় দেখে চকলেট কেনার টাকা নাই, তবুও কিন্তু তোমার ধমক দেয় নেই। যুবক গালের মধ্যে একটা চুমু দিয়ে কইছে ঠিক আছে আব্বু নিয়ে আসবো। বাজারে গেছে, বাজার সদাই করার পর যদি দেখছে চকলেট কেনার ক্ষমতা নাই, টাকা শেষ, সেদিন বাবা ধার কইরা হইল তোমার আবদার পূরণ করেছে। বাড়িতে গেলেই তো আমার পাগলটা আমারে ধরবো, আব্বু কি আনছো, কেমনে খালি হাতে বাড়িতে যাই। বন্ধুর কাছ থেকে ধার করেছে, দোকান থেকে ঋণ নিয়েছে, বাকি নিয়েছে, তবুও তোমার কথা ভুলে নাই। এজন্য আল্লাহ পাক কয় আজকে তোমার বাবা তোমার সেই দিনের অবস্থায়, আর তুমি আজকে তোমার বাবার অবস্থানে। আজকে তোমার পকেটে টাকা, বাবার পকেটে টাকা নাই। শিশুকালের কথা ইয়াদ কইরো, শিশুকালে বাবা তোমার আবদারটা যেমন পূরণ করার চেষ্টা করেছে, শত ব্যস্ততা শত সব কিছুর ভিতরেও তুমিও আজকে বাপ মার আবদারটা সবার আগে পূরণ করো। এই কথাটা আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে আরো সুন্দর করে ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলতেছে, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় কোন জায়গায় টাকা খরচ করবে, কোন খাতগুলি তার খরচের খাত। ও বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি।
আল্লাহ কই, বন্ধু জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি। তুমি জানায় দাও, ওদেরকে জানায় দাও, উম্মতকে জানায় দাও, যেই জায়গাগুলাতে সে টাকা খরচ করবে এর মধ্যে সবার আগে তার টাকা, তার পয়সা তার মা বাবার জন্য খরচ করা লাগবে। নির্দেশটা দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন কে? আমার বেতনের টাকা সবার আগে খরচ করব বাপ মার জন্য, আমার দোকানের লাভের টাকা খরচ করব সবার আগে বাপ মার জন্য। আমার পকেটে যখনই টাকা আসবে তখনই খরচ করার আগে আল্লাহ বলতেছেন নিজের জন্য আগে নয়, বউ বাচ্চার জন্য আগে নয়, না বন্ধু বান্ধবের জন্য আগে নয়, সবার আগে তোমার টাকা তোমার পয়সা খরচ হবে বাপ মার জন্য, বাপ মার জন্য। দেখো বাবার কি প্রয়োজন, দেখো তোমার মায়ের কি প্রয়োজন, বাবার ঔষধ আছে নি না নাই, মার ওষুধ আছে নি না নাই, শীতের কাপড়ের প্রয়োজন, নিজেরটা আগে নয়, বউয়েরটাও আগে নয়, সন্তানেরটাও আগে নয়, শীতের কাপড়ের প্রয়োজন সবার আগে বাবারটা কিনো, মার শীতের কাপড় কিনো। সিদ্ধান্তটা আমারও নয়, আপনারও নয়, কোনো এমপিরও নয়, কোনো নেতারও নয়, এই সিদ্ধান্ত হলো আমার আপনার মালিক। তিনি কে? আরেকটু জোরে, তিনি কে? তাহলে এবার বলুন, আমার কথা বুঝে থাকলে বলুন, ঔষধের প্রয়োজন সবার, আপনারও ওষুধ লাগবে, আপনার বউয়েরও ওষুধ লাগবে, আপনার সন্তানেরও ওষুধ লাগবে, আপনার মারও ওষুধ লাগবে। এবার আপনি বাজারে গেছেন, একজনের ওষুধ কিনা যাবে, বাকি জনের কিনা যাবে না, পকেটে এরকম টাকা নাই। এখন বলুন কারটা আগে কিনবেন? নিজেরটা আগে কিনবেন না মারটা আগে? সন্তানেরটা আগে নাকি মায়েরটা আগে? সিদ্ধান্ত কার? সামনে শীত আইতেছে না, শীতের কাপড় আগে কিনে নেবেন নিজের লাগি না বাপ মার লাগি? এ যুবক, সবাই কথা কয় না, বুঝি নাই। আপনারা আমার কথা বুঝেন তো? তাই এটা এটা তুলে ফেলেন, পর্দাটা খুলে ফেলেন, আওয়াজ কমান, এদিক দিয়া, এদিক দিয়া কমান। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওইদিকে চলাচলটা বন্ধ করেন একটু, হাঁটা চলাটা একদম পরিবেশটা শান্ত করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা বন্ধুরা, একটু আমার দিকে মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন, বৃদ্ধ বয়সে বাপ মার সাথে চোখ লাল করে কথা কইও না, কিরিমিরি খাইয়া কথা কইও না, আহ উহ বের করায়ও না, ধমক দিও না, নরম নরম ভাষায় কথা বলো। কারণ তুমি এক সময় শিশু ছিলে, যুবক, শিশুকালে তোমার মা তোমার বাবা যেইভাবে তোমার সাথে আচরণ করেছেন, আজকে বৃদ্ধ বয়সে বাপ মার সাথে এমন আচরণ তুমি করো, ঠিক না? তোমার প্রস্রাব পায়খানা বাপ মা নিজের হাতে পরিষ্কার করেছে, মা নিজের হাতে পরিষ্কার করেছে। আজকে মা যদি বিছানায় প্রস্রাব করে পায়খানা করে, ধমক দিও না, কারণ সেদিন তোমার মা হাসি মুখে তোমার পায়খানা পরিষ্কার করেছে। আজকে যদি মা এমন কোনো কাম করে, তুমিও মুখ কালা কইরা খেদমত কইরো না, হাসি মুখেই পরিষ্কার কইরো, ঠিক না নি? এরপরও কিন্তু ঋণ সুদ হয় না, এরপরও ঋণ সুদ হয় না। হাদিস শরীফ আল্লাহ নবী বলেন, একজন সাহাবী কয়, নবী গো, আমি কিন্তু শিশুকালে আমার মা যেইভাবে আমার খেদমত করছেন, আজকে বৃদ্ধ বয়সে মার খেদমত এভাবে আমি করি। নবীজি বলতেছেন, যেমন সাহাবী বলতেছে, আমি যেমন প্রস্রাব পায়খানা করতাম বিছানায়, মা নিজের হাতে পরিষ্কার করতেন, আজকে আমি আমার মা যিনি বিছানায় পড়া, আমিও মার খেদমত নিজের হাতেই করি। মা শিশুকালে আমার খাওয়াইতেন, নিজের হাতে তুলে তুলে খাওয়াইতেন, আমি আজকে আমার মাকে নিজের হাতে তুলে তুলে খাওয়াই, অন্য কেউ রে খাওয়াইতে দেই না। গোসল করাইতেন মা, আমি নিজের হাতে গোসল করাই, বিছানা আমি নিজে করি, মশারি আমি নিজে টানায় দেই, তেল মালিশ করতে হলে বউরে দিয়ে করাই না, আমি নিজেই আমার মার তেল মালিশ করে দেই। ওগো নবীজি, আমার প্রশ্ন হলো, মার ঋণ সুদ হইছে নি? সাহাবী প্রশ্ন করছে, মনোযোগ আমার দিকে আছে তো আলহামদুলিল্লাহ আপনাদের।
নবীজি বলেন, হয় নাই, হয় নাই, হয় নাই। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন? আমি তো এক জাররাও কম করি নাই, মা যেভাবে যা করছেন আমি তাই করি। আল্লাহ নবী বলেন, খেদমত তোমার সমান সমান ঠিক, কিন্তু দিলের হালত সমান না, মনের হালত সমান না। সাহাবী বলতেছেন, নবী গো বুঝি নাই। আল্লাহ নবী এবার বুঝায় বলতেছেন, সাহাবীরে শোনো, আসমান জমিন তোমার মা আর তোমার খেদমতের মধ্যে বেশ কম।